ভ্রমণের উদ্দেশ্যে বা কাজের জন্য যারা বিমানে এক দেশ থেকে অন্য দেশে যেতে চাচ্ছেন, তাদের মনে বিমানে চড়ার এক্সাইটমেন্ট ও ভয় কাজ করে থাকে। পাশাপাশি এয়ারপোর্টে কী কী ফর্মালিটি রয়েছে ও কী ধরনের সমস্যা হয়ে থাকে এই নিয়ে রয়েছে নানান জিজ্ঞাসা। যারা প্রথম বিমানে চড়বেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি সাজেস্ট করব টানাটানি না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ট্রাভেল রিলেটেড যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখার জন্য। প্রথমেই বলবো, যেদিন আপনি বিমানে উঠবেন এর আগের দিন আপনি কী কী জিনিসপত্র রেডি করে রাখবেন। প্রথমেই আপনি আপনার ভ্রমণের সকল ডকুমেন্ট রেডি করে রাখবেন, যেমন আপনার passport, valid visa, air ticket, working visa বা স্টুডেন্ট ভিসা হলে এই রিলেটেড যাবতীয় কাগজপত্র, মেডিকেলের সকল কাগজপত্র, এসবগুলো একবার চেক করে মূল কপি এর একটি ফাইল করে রেখে দিবেন। তারপর হচ্ছে যে দেশে যাবেন ওই দেশের কারেন্সি কনভার্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্যাগ গোছানোর পালা। এয়ারপোর্টে দুই ধরনের ব্যাগিং সিস্টেম হয়ে থাকে, একটিকে বলা হয় চেকিং ব্যাগ, দ্বিতীয়টিকে বলা হয় হ্যান্ড ব্যাগ। চেকিং ব্যাগ হচ্ছে যেটি আপনি এয়ারপোর্টের কাউন্টারে জমা দিয়ে দেবেন, এটি কনভেয়ার বেল্টে করে চলে যাবে বিমানের কার্গো ডিপার্টমেন্টে। এই ব্যাগে আপনি রাখবেন কাপড় চোপড়, নিত্য প্রয়োজনীয় বা পরবর্তীতে বিদেশ যাওয়ার পর আপনার কাজে লাগবে এই ধরনের জিনিসপত্র। আর আপনার ভ্রমণের সময় কাজে লাগতে পারে এমন কোনো প্রয়োজনীয় জিনিস এই ব্যাগে রাখবেন না, এমন কোনো ডকুমেন্ট এই ব্যাগে রাখবেন না, অথবা কোনো দামি জিনিস, জুয়েলারি রাখবেন না। আর অবশ্যই কোনো ধরনের battery, laptop, camera, power bank এই জাতীয় ইলেকট্রিক জিনিস আপনার এই চেকিং ব্যাগে রাখবেন না। ব্যাটারি জাতীয় অথবা আগুন ধরে এই যাবতীয় ইলেকট্রিক কিছু রাখলে এই ব্যাগটি আবার আপনাকে ফেরত দিয়ে দিবে, অতএব এয়ারপোর্টে আপনার অতিরিক্ত ঝামেলা হতে পারে। এরপর হচ্ছে হ্যান্ডব্যাগ। এই হ্যান্ডব্যাগটি আপনি আপনার সাথে করে বিমানে নিয়ে যাবেন এবং আপনি যেখানে বসবেন আপনার বসার সিটের উপরে বক্স থাকে, সেই বক্সের মধ্যে রেখে দিতে পারেন। এই হ্যান্ডব্যাগে আপনি কি কি ধরনের জিনিসপত্র রাখতে পারবেন না তা হচ্ছে কোনো ধরনের ছুরি কাঁচি রাখতে পারবেন না, লিকুইড জাতীয় কিছু রাখতে পারবেন না, এমনকি পানিও রাখতে পারবেন না, গ্যাস লাইটার রাখতে পারবেন না, বন্দুক, বম, বুলেট, এমনকি এই জাতীয় খেলনাও রাখতে পারবেন না। কোনো খাবার যেগুলো গন্ধ ছাড়া, যেমন কাঁঠাল, শুটকি, এ জাতীয় কোনো জিনিস আপনি ব্যাগে রাখতে পারবেন না, অথবা কোনো প্রেসক্রাইব করা ছাড়া কোনো ওষুধও রাখতে পারবেন না, কারণ এই জাতীয় জিনিসকে হার্মেবল বা ডেঞ্জারাস জিনিস বলা হয়। এখন আসা যাক এই ব্যাগগুলোতে আপনি কত কেজি ওজন রাখতে পারবেন, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। হ্যান্ডব্যাগের মধ্যে সাত কেজি পর্যন্ত নেওয়া যায়, সুতরাং হ্যান্ডব্যাগে এমন কিছু রাখবেন যেগুলো সাত কেজির বেশি না হয় এবং প্রয়োজনে বারবার বের করা যায় এমন জিনিস রাখবেন। আর চেকিং ব্যাগ বা লাগেজে আপনি টিকিটে উল্লিখিত ওজন অনুযায়ী নিতে পারবেন। এয়ারলাইন্সের ভিন্নতার উপর এর ওজন নির্ভর করে, তাই যেখান থেকে টিকিট ক্রয় করবেন সেই এজেন্সি থেকে আপনি জেনে নেবেন যে আপনার এয়ারলাইন্সে আপনি কত কেজি পর্যন্ত নিতে পারবেন। যদি এর বেশি হয়ে থাকে তাহলে এয়ারপোর্টে আপনাকে বাড়তি টাকা দিতে হতে পারে অথবা বাড়তি ঝামেলা পোহাতে হতে পারে।
এবার যেদিন আপনি যাবেন সেদিনের করণীয়। যদি আপনার ভ্রমণ ইন্টারন্যাশনাল হয়ে থাকে তাহলে টিকিটে উল্লিখিত টাইমের তিন থেকে চার ঘন্টা আগেই এয়ারপোর্টে উপস্থিত থাকবেন, কারণ প্লেনে ওঠার আগেই এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশনের কাজ আছে। আমার এই ভিডিওটি যেহেতু বাংলাদেশের, তাই আমি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কে বলছি। আপনি এখানে এসে সোজা দ্বিতীয় তলার এন্ট্রি পয়েন্টে চলে যাবেন। দোতলায় অনেকগুলো গেট আছে, যে কোনো গেট দিয়েই আপনি প্রবেশ করতে পারবেন। তবে গেটে অনেক পুলিশ থাকে, তারা আপনার টিকিট চেক করতে পারে, তাই পাসপোর্ট ও টিকিট হাতে রাখবেন। আপনার প্রিন্ট করা টিকিটটি দেখানোর পরই আপনাকে প্রবেশ করতে দিবে। প্রবেশ করার সময় সকল ব্যাগ স্ক্যানারের মাধ্যমে চেক করতে হয়। চেক করার পর আপনি এয়ারপোর্টে প্রবেশ করে ফেলবেন। প্রবেশ করার পর অনেকগুলো এয়ারলাইনের কাউন্টার দেখতে পারবেন। প্রথম কাজ হলো আপনি যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন ওই এয়ারলাইন্সের কাউন্টার খুঁজে বের করা। আপনার এয়ারলাইন্সের কাউন্টারে যেয়ে আপনার পাসপোর্ট, টিকিট দেখিয়ে সেখান থেকে আপনার বোর্ডিং পাস সংগ্রহ করবেন এবং চেকিং ব্যাগটি জমা দিয়ে দিবেন। এখানে আমি আবারও বলছি, এই ব্যাগে ব্যাটারি জাতীয় বা ফায়ার হতে পারে, আগুন জ্বলতে পারে, এ জাতীয় কিছুই রাখবেন না। এবং চেকিং ব্যাগটি আপনি আপনার নির্ধারিত ওজন থেকে বেশি নিতে পারবেন না। যেমন ধরুন আপনার চেকিং ব্যাগে ওজন নিতে পারবেন তিরিশ কেজি, আপনি নিলেন পঁয়ত্রিশ কেজি, তাহলে আপনাকে এক্সট্রা টাকা পে করতে হতে পারে। তাই ব্যাগ গোছানোর আগে অবশ্যই ব্যাগটা ওজন করে নেবেন। চেকিং ব্যাগ জমা দেওয়ার পর চেকিং ব্যাগে একটি স্টিকার লাগিয়ে দিবে এবং ওই স্টিকারের একটি অংশ আপনার বোর্ডিং পাস বা পাসপোর্টের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। বোর্ডিং পাসটি দেখতে ঠিক এমন হয়। বোর্ডিংয়ের দুইটি অংশ। প্লেনে ওঠার আগেই আপনার বোর্ডিং পাসের একটি অংশ তারা আবার ছিঁড়ে রেখে দেবে। বোর্ডিং পাসটি দেখে নিন, লেখা আছে প্রথমে আপনার নাম, কোথায় থেকে কোথায় যাচ্ছেন তা উল্লেখ আছে, তারপর ফ্লাইট নাম্বার দেওয়া আছে, আপনি কোথায় বসবেন তা উল্লেখ আছে, তারিখ দেওয়া থাকবে। এখানে আমার সিট নাম্বার দেওয়া আছে আঠারো এফ, এর মানে আমার বসতে হবে আঠারো সারিতে এফ নাম্বার সিটে। তারপর বিমান ছাড়ার সময় দেওয়া থাকবে। বিমানের টাইম সবসময় ইন্টারন্যাশনাল টাইম দেওয়া থাকে, যেমন তেরোটা চোদ্দোটা, এর মানে হচ্ছে দুপুর একটা বা দুইটা। কারো যদি জানালার পাশে সিট লাগে, বোর্ডিং পাস সংগ্রহ করার আগেই আপনার এয়ারলাইন্সের কাউন্টারে বলবেন, তাহলে তারা জানালার পাশে সিট দিয়ে দিবে। বোর্ডিং পাস নেওয়ার পর যেতে হবে আপনাকে ইমিগ্রেশনে। আর ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনাকে একটি ডিপার্চার ফর্ম ফিল আপ করতে হবে। ডিপার্চার ফর্মটি আপনি যে কোনো কাউন্টারে পেয়ে যাবেন বা যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দিবে যে ডিপার্চার ফর্মটি কোথায় পাওয়া যায়। ডিপার্চার ফর্মটি দেখতে ঠিক এমন হয়। এখন বলি ডিপার্চার ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন। প্রথমে আপনার নাম লিখতে হবে, তারপর আপনি পুরুষ না মহিলা সেই অনুযায়ী খালি ঘরে টিক চিহ্ন দিবেন। তারপর আপনার জন্ম তারিখ অবশ্যই আপনার পাসপোর্ট দেখে ফিল আপ করবেন, ডে মান্থ ইয়ার লিখবেন। তারপর আপনার জাতীয়তা বাংলাদেশি লিখবেন। তারপর পাসপোর্ট দেখে পাসপোর্ট নাম্বার ও পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ তারিখ লিখবেন। তারপর আপনার বোর্ডিং পাস দেখে আপনার ফ্লাইট নাম্বার লিখবেন, প্রস্থানের তারিখ, এখানে আপনি যেদিন যাবেন তার তারিখ লিখবেন, যদি আজ যান তাহলে আজকের তারিখই লিখবেন। নয় নাম্বার কলামে কিছুই লিখতে হবে না যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন। তারপর আপনার যে ভিসা আছে তার নাম্বার লিখবেন এবং ভিসার মেয়াদ উত্তীর্ণ তারিখ, তারপর ভিসার প্রকার লিখবেন, আপনি ট্যুরিস্ট ভিসা নাকি ওয়ার্কিং ভিসা নাকি স্টুডেন্ট ভিসা, এটা লিখবেন এবং আপনার ভ্রমণের যে উদ্দেশ্য, আপনি কাজের জন্য যাচ্ছেন না ঘুরতে যাচ্ছেন, এটা লিখে দিবেন। তারপর নিচে আপনি একটি সাইন দিয়ে নিচে আবার আজকে ডেট লিখে দিবেন, ডে মান্থ ইয়ার লিখে দিবেন। ইমিগ্রেশনে যাওয়ার আগে ফর্মটি ফিল আপ করে সাথে নিয়ে যাবেন। তো এখন আপনার হাতে এই form, boarding pass, passport, visa যাবতীয় সব ডকুমেন্ট হাতে নিয়ে ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে যাবেন। ইমিগ্রেশনে দাঁড়ানোর পর যে কেউ আপনার কাগজ চেক করতে পারে যে আপনি ডিপার্চার ফর্মটি ফিল আপ করেছেন কিনা বা বোর্ডিং সংগ্রহ করেছেন কিনা। সব ঠিকঠাক থাকলে আপনি লাইনে দাঁড়িয়ে ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করার জন্য ইমিগ্রেশনের কাউন্টারে যাবেন। এখানে ইমিগ্রেশন পুলিশ আপনার পাসপোর্ট ও ভিসা অনলাইন চেক করবে যে ভিসাটা বা পাসপোর্ট এটা ঠিক আছে কিনা, এবং আপনাকে কিছু প্রশ্ন করতে পারে যে আপনি আপনি কোথায় যাচ্ছেন, কি জন্য যাচ্ছেন। ওয়ার্কিং ভিসা হলে জিজ্ঞাসা করতে পারে কোন কোম্পানিতে যাচ্ছেন, ট্যুরিস্ট হলে আপনার রিটার্ন টিকিট দেখতে পারে, স্টুডেন্ট ভিসা হলে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করছেন, কোথায় থাকবেন, এ জাতীয় যাবতীয় তথ্য আপনার কাছ থেকে জিজ্ঞাসা করতে পারে। এগুলো সমস্যা হলে ইমিগ্রেশন অফিসার ভাববে কোনো ঝামেলা আছে, তারা আপনাকে আটকিয়ে দেবে বা আপনাকে রিফিউজ করে দিবে। তাই আগে থেকেই আপনার বিদেশ যাত্রার সকল তথ্যই যেই মাধ্যমে যাবেন তার কাছ থেকে জেনে নেবেন। আর সব কিছু ঠিকঠাক থাকলেই আপনার একটি ছবি তুলে আপনার পাসপোর্ট একটি ডিপার্চার সিল মেরে দেবে, আপনার ইমিগ্রেশনের কাজ শেষ। তারপর আপনি প্রবেশ করবেন ডিউটি ফ্রি জোনে। এখানে আসার পর আপনি কোনো প্রয়োজনে আর বের হতে পারবেন না। ডিউটি ফ্রি জোন হচ্ছে এখানে আপনি কোনো কিছু কেনাকাটা করলে সেজন্য আপনাকে ট্যাক্স, কোনো প্রকার ট্যাক্স প্রদান করতে হবে না, তাই চাইলে কিছু কেনাকাটা করতে পারেন। এখানে আসার পর আপনার প্লেন ছাড়া নির্ধারিত সময় থেকে যদি আপনি অনেক আগে এসে পড়েন তাহলে আপনাকে এখানে কিছু সময় অপেক্ষা করার প্রয়োজন হতে পারে। ডিউটি ফ্রি জোন থেকে আপনার বোর্ডিং পাসে যে গেট নাম্বার লেখা আছে ওই গেট দিয়ে আপনি প্রবেশ করবেন। আর যদি বোর্ডিং পাসের মধ্যে গেটের কথা উল্লেখ না থাকে তাহলে এয়ারপোর্টে অনেকগুলো স্ক্রিন দেখতে পারবেন, সেখানে লক্ষ্য করলে কোন গেট দিয়ে যেতে হবে তা লেখা দেখতে পারবেন। তারপর আপনার একটি বড় সড়ো চেকিং হবে। এখানে আপনার পায়ের জুতা সহ ব্যাগ, হাতের ঘড়ি, মোবাইল ইত্যাদি খুলে একটি ঝুড়িতে রাখতে হবে। তারপর আপনার ফুল বডি চেক করে আপনাকে বোর্ডিং জোনে প্রবেশ করানো হবে। তারপর আপনার যে ডিপার্চার টাইম, এই টাইমের তিরিশ মিনিট আগেই প্লেনে উঠে পড়বেন। প্লেনে ওঠার আগেই অনেক এয়ারলাইন্স চেক করে যে আপনার যে হ্যান্ডব্যাগ আছে তা সাত কেজি কিনা, আবার অনেক এয়ারলাইন্স তা চেক করে না। ওঠার সময় প্লেনের গেটে অনেক অনেক কেবিন ক্রু দাঁড়িয়ে থাকে, তারা আপনার টিকিটটি দেখতে চাইবে। তারা আপনার টিকিট দেখিয়ে বলে দিবে যে আপনার সিট নাম্বারটা কোথায় আছে, আপনি সোজা গিয়ে ডানে যাবেন না সোজা গিয়ে বামে যাবেন, কতটুকু সামনে যাবেন, পিছনের দিকে সামনের দিকে, তারা আপনাকে বলে দিবে। সেই সিট অনুযায়ী গিয়ে বসে পড়বেন। যদি আপনি আপনার সিট ছাড়া অন্য কোনো সিটে বসেন তাহলে পরবর্তীতে আপনাকে অন্য কোনো যাত্রী এসে উঠিয়ে দেবে। সুতরাং আপনাকে যে সিট নাম্বার দেওয়া আছে ওই সিট নাম্বারটাতেই বসতে হবে। সিটে বসার সময় আপনার হাতে যে হ্যান্ডব্যাগটি আছে সেটি চাইলে আপনি আপনার মাথার উপরে একটি লাগেজ বক্স আছে সেখানে রাখতে পারেন।
কি দেয়?
বিরক্ত করতে না হয়। বিমান আরোহণ আর অবতরণের সময় ল্যাপটপ সুইচ অফ করতে হবে আর সঠিকভাবে তুলে রাখতে হবে। মোবাইল ফোন বা ট্যাবলেট ফ্লাইট মোডে রাখতে হবে। বিমান ছাড়ার পরে আমরা আপনাকে জানাবো যে কেবিন ক্রু এখন কেবিনের ভেতর দিয়ে যাবেন চূড়ান্ত সুরক্ষা পরীক্ষা করার জন্য। এমিরেটসে আপনার বিমানযাত্রা উপভোগ করুন।
তারপর পাইলট অ্যানাউন্স করবে যে প্লেন ওড়ার জন্য প্রস্তুত, তো আপনি আপনার সিট বেল্টটি বেঁধে নেবেন। যেহেতু আপনি সর্বপ্রথম বিমানে সফর করছেন, তাই সর্বোপরি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে বসবেন এবং প্লেন টেক অফ করার সময়ে একটু ঝাঁকুনি লাগতে পারে, সেজন্য কোনো প্রকার ঘাবড়াবেন না। প্লেন কিছুক্ষণ ফ্লাই করার পর একটি নির্দিষ্ট উচ্চতায় গিয়ে প্লেনটি সোজা হয়ে যাবে এবং সিট বেল্টের একটি সাইন থাকে, সেটি চলে যাবে। এখন চাইলে আপনার সিট বেল্টটি খুলে কমফোর্টেবলভাবে বসতে পারেন। প্লেনের ভিতরে কিছু জিনিস আছে যেগুলো আপনি করবেন না, সেগুলো হলো না বুঝে সামনের সুইচগুলো শুধু শুধু টিপাটিপি করবেন না, আর আপনার সিটের পাশে যদি ইমার্জেন্সি ডোর থাকে তাহলে সেই ডোরের কোনো কিছু ধরবেন না। মোবাইলে কোনো গান বাজাবেন না বা জোরে জোরে কথা বলবেন না। যেহেতু অনেক লম্বা সফর, তাই কাউকে বিরক্ত করার এখতিয়ার আপনার নেই। প্রয়োজনে আপনার পাশের জনের সাথে পরিচিত হয়ে নিতে পারেন যদি সে ইন্টারেস্টেড হয়। এর কিছুক্ষণ পরেই কেবিন ক্রুরা আপনার খাবার অফার করবে, তো সেখান থেকে খাবার খেয়ে নেবেন। প্রয়োজনে আপনি ওয়াশরুম ব্যবহার করতে পারবেন।
Mango juice, tomato juice, orange juice, and apple juice.
Rice. চামচ খুঁজে না, এটার ভিতরে চামচ।
তারপর প্লেন অবতরণের কিছুক্ষণ আগে পাইলট আবার অ্যানাউন্স করবে যে কতক্ষণের মধ্যে নির্দিষ্ট ডেস্টিনেশনের মধ্যে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে। তারপর কেবিন ক্রুরা আপনার সিট বেল্টটি বাঁধার জন্য বলবে। তো আপনি ল্যান্ডিংয়ের সময় আপনার সিট বেল্টটি আবার বেঁধে নেবেন। যদি উইন্ডোটি বন্ধ থাকে তাহলে তা খুলে দেবেন। প্লেন ল্যান্ডিং করার পর আপনি আপনার হ্যান্ডব্যাগটি নিতে ভুলবেন না। হ্যান্ডব্যাগটি নিয়ে শৃঙ্খলার সাথে প্লেন থেকে নেমে পড়বেন। প্লেন থেকে বের হওয়ার পর মাথার উপরে বিভিন্ন দিকে যাওয়ার ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সেই ইনস্ট্রাকশন দেখে দেখে আপনি ইমিগ্রেশনের দিকে রওনা করে চলে যাবেন এবং ইমিগ্রেশন শেষ করে আপনার গন্তব্যে পৌঁছে যাবেন।
Train is arriving to the station.
এবার বলবো ট্রানজিট সম্পর্কে। অনেকেই ট্রানজিটের নাম শুনলে ঘাবড়িয়ে যান। ঘাবড়িয়ে যাওয়ার কিছু নেই। যদি এমন হয় যে আপনি ঢাকা থেকে সৌদি আরব যাবেন, মাঝে দুবাই ট্রানজিট দিবে, এরকম যদি হয় তাহলে আপনি কিভাবে কি করবেন, এগুলো নিয়ে অনেকের অনেক ভয় কাজ করে থাকে। অনেকেই ভাবে ট্রানজিট হলে না জানি কি করতে হয়। ট্রানজিট হলে যদি আপনি একই এয়ারলাইন্সে হয় তাহলে বাংলাদেশ থেকেই আপনাকে দুইটি বোর্ডিং পাস দিয়ে দেবে। একটি বোর্ডিং পাস দিয়ে আপনি ঢাকা থেকে দুবাই পর্যন্ত যাবেন, দ্বিতীয় বোর্ডিং পাস দিয়ে আপনি দুবাই থেকে সৌদি আরব পর্যন্ত যাবেন। এক্ষেত্রে শুধুমাত্র আপনি আপনার হ্যান্ড ব্যাগটি হাতে করে ক্যারি করবেন, আপনার চেকিং ব্যাগটি ধরতে হবে না, তারাই আপনার এক প্লেন থেকে আরেক প্লেনের মধ্যে উঠিয়ে দিবে। আর যদি দুটি ভিন্ন এয়ারলাইন্স হয় তাহলে আপনার চেকিং ব্যাগটি সংগ্রহ করে আবার এখান থেকে নতুন করে বোর্ডিং পাস সংগ্রহ করে অন্য একটি প্লেনে আবার নতুন করে উঠতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনি দুই ঘন্টা আগে আপনার ভিন্ন এয়ারলাইন্সের মধ্যে চলে যাবেন এবং আপনার চেকিং ব্যাগটি জমা দিয়ে আবার বোর্ডিং পাস সংগ্রহ করে প্লেনে উঠে পড়বেন। আর যদি ট্রানজিটের সময় বেশি হয়ে থাকে তাহলে বসার জন্য ট্রানজিট এরিয়া আছে, এখানে ডিউটি ফ্রি জোন আছে, এখান থেকে ট্যাক্স ছাড়া কেনাকাটা করতে পারেন অথবা অন্যান্য এন্টারটেনমেন্ট গ্রহণ করতে পারেন। অনেক জায়গায় এয়ারপোর্টে ওয়াইফাইয়ের সুব্যবস্থা আছে, তাই বসে বসে ইচ্ছা করলে ওয়াইফাই ইউজ করতে পারেন। দ্বিতীয়বার প্লেনে ওঠার আগে আবার বড় সড়ক একটি চেকিং করা হবে, তারপর আগের মতোই প্লেনে উঠে নির্দিষ্ট দেশের মধ্যে পৌঁছাবেন। নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পর আপনাকে আবার ইমিগ্রেশন করতে হবে। সে দেশের ইমিগ্রেশন করার পর সেখানে ডিপার্চার কনভেয়ার বেল্ট আছে, সেখান থেকে আপনার লাগেজটি সংগ্রহ করে নেবেন এবং আপনার বোর্ডিং অথবা পাসপোর্টের মধ্যে লাগানো স্টিকার দেখে আপনার লাগেজটি চেক করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে আপনার জন্য একটি ছোট্ট প্রশ্ন রয়েছে, সেটি হলো ডিউটি ফ্রি জোনের মধ্যে কোনো কিছু কেনাকাটা করলে ট্যাক্স প্রদান করতে হয় কি না।